ডিজিটাল ওয়ান পিস দেখেন, একেবারে ফ্রি সাইজ। দেখেন কত সুন্দর ডিজাইন ফুলের ভিতরে, এগুলো সম্পূর্ণ বেক্সি। দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা। আপনি কিনে যদি না দিতে পারেন তাহলে ব্যবসা করে দিতে পারতেন না, বুঝছেন? আর কিনতে হবে ডাইরেক্ট মাদার হোলসেলার থেকে। এগুলো একবারে পিওর সুতি, একেবারে পিওর সুতি, 80-80 সুতা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন।
নতুন কালেকশন। হ্যাঁ
এগুলো সব নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন। 140টা রেডিমেড সালোয়ার পাইতেছেন, লম্বায় থাকবে 36, আর হলো কোমর থাকবে হলো 42। আর একবার প্রচুর কালেকশন আছে ভাই, সব দেখানো তো সম্ভব না, প্রচুর কালেকশন আছে। দেখেন মাশাআল্লাহ, দেখছেন কতটা ডিজাইন ভাই। এগুলো একবারে 80-80 সুতা, বুঝছেন? এর গরমকালে আমাদের সবচেয়ে বেশি চাহিদা এগুলা। এগুলো গরমের হলো আরাম, একেবারে লতা ডিজাইনের ভিতরে দেখেন ফকিরের একবারে নিউ কালেকশন এগুলা। দেখছেন কত সুন্দর ভাই। এগুলো হলো আমাদের নকশিকাতার কাপড়, বুঝছেন? এগুলো 100% রঙ গ্যারান্টি থাকবে। এগুলো হোম ডেলিভারি হয়, একেবারে বাসায় নিয়ে দিয়ে আসবে। এগুলো 40টার বেশি বেশি কালার আছে। আমাদেরকে একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না, বাসায় যাইবো, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ গজ কাপড়ের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি গজ কাপড়ের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়ায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো ভাই আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে। তো ঈদের পরে কি কি নতুন গজ কাপড় নিয়ে আসছেন আপনারা?
দেখেন একেবারে নিউ কালেকশন এগুলো দেন, এই যে একেবারে নিউ কালেকশন প্রত্যেকটা, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো দর্শক না দেখলে বুঝবো না। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো রাখা হয়েছে, প্রত্যেকটা কালার একেবারে ফুটন্ত কালার। ঈদের পরে আমরা ডাইং খুলছি, ঈদের পরে পরে আমরা এগুলো নিয়ে আসছি। দেখেন কত সুন্দর কালার। এই জায়গায় আসো,
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন।
আমাদের সম্পূর্ণ হোলসেলার, আমাদের কোনো খুচরা কোনো বিক্রি নেই, সম্পূর্ণ হোলসেলার।
আচ্ছা, আপনারা দেখতেছি অসংখ্য গজ কাপড় আছে, তো এক এক করে দেখাই দেবো। তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ ফাঁড়ির পিছনে দোকান, 39 40 41 41 নম্বর দোকান।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন আপনারা ভুলতা গাউছিয়া মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আসো, একটা একটা করে লোক। অবশ্যই প্রত্যেকটা সেটিং সেটিং থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, 100% রঙ।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে?
এগুলো ফকিরের কাপড় ভাই, ফকির সবাই চিনে জানে, ফকির নিয়ে কিছু বলা লাগে না। দেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর ডিজাইন, বাটিকটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখছেন ভাই, একদম মানে এগুলো সম্পূর্ণ ইউনিক ডিজাইন, সম্পূর্ণ নতুন নতুন কালেকশন। এগুলো ফকিরের কাপড়। আপনার নিচে সর্বনিম্ন 100 গজ নিতে পারবেন, প্রত্যেকটা রোল থেকে 10 গজ 20 গজ করে কেটে কেটে নিতে পারবেন সর্বনিম্ন।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন মিলে 10টা ডিজাইন থেকে 100 গজ নিতে পারবে, 10 10 করে।
বিভিন্ন। হ্যাঁ অবশ্যই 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 দেওয়া যাইব, কোনো প্রকার সমস্যা নেই, দেওয়া যাইব।
আচ্ছা, আর কুরিয়ারে তো সারা বাংলাদেশে আপনারা দিয়ে থাকেন কন্ডিশনে,
কুরিয়ার তো সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে আমরা কি হোম ডেলিভারি দিই, একেবারে হোম ডেলিভারি, বাসায় যাইব, তারপর দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন, বুঝছেন?
হোম ডেলিভারি চাই। আচ্ছা, আপনারা কিন্তু মাত্র 100 গজ হইলেই কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
প্রতি 10,000 1,000 টাকা অ্যাডভান্স করা লাগবো, আর বাদ বাকি টাকা হাতে মাল পাইয়া তারপরে দিবেন। যখন হোম ডেলিভারি নেবেন, হোম ডেলিভারি যখন সুন্দরবনে নেবেন, সুন্দরবনে যেখানেই থাকেন বাংলাদেশে থাকলেও হবে ইনশাল্লাহ মাল আমরা পাঠাই দিব। এগুলো শুধুমাত্র পুরো 65 টাকা গজ, শুধুমাত্র 65 টাকা গজ, 100% রঙ গ্যারান্টি, পাক্কা 36 ইঞ্চি বড় থাকবে।
65 টাকা গজ। হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা,
আচ্ছা, একদম পাকা কালারের মধ্যে হবে,
100% কোয়ালিটি ফুল কাপড়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, এগুলো সব নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন।
নতুন কালেকশন। হ্যাঁ,
ওই নিচ দিয়ে আছে ওইগুলো আছে, ওইটি দাও, হ্যাঁ দাও। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ। শুধুমাত্র 65 টাকা গজ।
65 টাকা গজ। হ্যাঁ,
কম দামি তার নিবেন তো ব্যবসা নষ্ট হইব, ভালো জিনিস নিবেন ব্যবসা সারা জীবন করে করে খাইতে পারবেন, নিজেও ঠকবেন না, কাস্টমার ঠকবে না। মনে করেন 100 গজ কাপড় নিলেন, 100 গজ কাপড় নেওয়ার পরে যদি 2.5 গজ 3 গজ 5 গজ মাল বেচলেন, বেচনার পরে কাস্টমার খারাপ রিপোর্ট দেয়, আপনার ওই 90 গজ কাপড় বেচন আপনার সামর্থ্য নাই, বুঝছেন?
আচ্ছা
ওই খারাপ রিপোর্টটা পুরো গ্রাম সরবো, ওর কাছ থেকে কাপড় আনছিলাম খারাপ পড়ছে, বুঝছেন? এর কারোর আগেই মুনাফা কম হোক, ব্যবসাটা ঠিক হোক, ভালো জিনিস নেন, ব্যবসা করে খান সারা সারা জীবন। এগুলো সম্পূর্ণ ফকিরের, শুধুমাত্র 65 টাকা গজ। আর সব সেটিং সেটিং ডিজাইন ভাই, সব সেটিং ডিজাইন। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা, দেখেন মাশাআল্লাহ, দেখছেন কতটা ডিজাইন। এটা লোক সেটিং কাপড় দিয়ে দাও, সেটিং দিয়ে দাও, এদের দাও, হ্যাঁ
আচ্ছা, কালার কি অ্যাভেলেবেল হবে? হ্যাঁ,
এগুলো সব কালার অ্যাভেলেবেল, আমাদের সব সেটিং, আমাদের কোনো লট কোনো কাপড় নাই, সব ইনটেক। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এক একটা প্রিন্টের।
60 গজ করে থাকবে, 20 গজ 10 গজ 15 গজ করে কেটে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর তিনটা চারটা কালার হবে অ্যাভেলেবেল।
হ্যাঁ আমার সব ডিজাইন সব সেটিং সেটিং, আমাদের সেটিং ছাড়া কোনো কাপড় নাই, সব সেটিং, আমরা সব ইনটেক রুল, আমরা কোনো লট মাল বিক্রি করি না।
আচ্ছা, এক রোলে কত গজ থাকে?
60 গজ করে থাকবে এক রোলে।
আচ্ছা, এক রোলে 60 গজ থাকবে।
দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আপনারা চাইলে রোল বাই রোলও নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই রুল বাই রুল নিতে পারেন, সমস্যা নেই, যার যেমন সামর্থ্য ওই রকমই নিবে, সমস্যা নেই, তো যাইব।
আচ্ছা, ফকিরের কাপড় মাত্র।
বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুক, বাংলাদেশে যে কোনো জায়গায় থাকুক, শুধুমাত্র আপনাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, আমরা ওর বাসায় বসে বাসায় এর মিক্সি জামা যে গস কাপড় তো যে যেরকম মন চায় সেরকম বানাইতে পারবো, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা
মেয়েদের যত প্রকার প্রোডাক্ট আছে সব বানাইতে পারবো। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আচ্ছা, বাচ্চাদের জামা, মেয়েদের জামা, মেক্সি,
মেয়েদের জামা, বাচ্চাদের জামা, মিক্সি সব বানাইতে পারবো, কোনো সমস্যা নেই। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন এক একটা ডিজাইন তো একটা কম না। আর ফকির কিন্তু এটা বাংলাদেশের একটা ভালো একটা ব্র্যান্ড, বুঝছেন? দেখেন ফকিরের উপর কোনো প্রকার কাপড় নাই। এই যে দেখেন এটা 100% রঙের গ্যারান্টি থাকবে। আর ফকির এমন একটা ব্র্যান্ড, আপনার মনে করেন এগুলা মানসম্মত কাপড়, বুঝছেন? এটা ওই সবাই যে 55, 54, 53, 52 টাকা কাপড় পাওয়া যায়, বুঝছেন? ওইগুলো নিয়ে আপনার মানসম্মত ব্যবসা করতে পারতেন না। যদি ভালো জিনিস নেন অবশ্যই অবশ্যই আপনার মানও থাকবে, সম্মান থাকবে, ব্যবসার একটা সম্মান থাকবে। শুধুমাত্র 65 টাকা গজা এগুলো আপনার নিতে পারবেন।
65 টাকা গজ।
100% রঙের গ্যারান্টি থাকবে, 36 ইঞ্চি বড় বড় থাকবে।
আচ্ছা
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ, সাদার ভিতরে, এই দেখেন গোলাপের ভিতরে সাদার একটা কম্বিনেশন আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
আচ্ছা, এটা দিয়ে কিন্তু বাচ্চাদের জামা এবং মেক্সি বানাইলে ফুটে থাকবে।
যত কোয়ালিটি আছে, যত প্রকার কোয়ালিটি আছে, three piece এর কোয়ালিটি, ঠিক আছে, সব বানাতে পারবো, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা এটা জরি ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, জরির ভিতরে পেস্ট কালারের ভিতরে, এটা 100% রঙ কালার থাকবে, পেস্ট কালার, হালকা পেস্ট। দেখেন কত সুন্দর সাদা কম্বিনেশন আছে, অনেক অনেক সুন্দর।
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এই সম্পূর্ণ নতুন কালেকশন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমি ছবি পাঠিয়ে দিব, দেখবেন। আর আপনারা যেটা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, আর আপনারা এই যে এখানে 10টা রোল থেকে 10টা ডিজাইন থেকে 10 গজ 10 গজ করে 100 গজ নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন।
কুরিয়ার নিতে পারেন, একেবারে আবার হোম ডেলিভারি চাল হোম ডেলিভারি দেওয়া যাইব, সমস্যা নেই।
আচ্ছা, আর দোকানে আসলে কি 100 গজে নিতে হবে নাকি 20 গজ চাইলে ওকে নিতে পারবে নাকি?
বাসায় যাইবো দেখবেন, চেক করবেন। দোকানে যদি আসেন তো আপনি যে পরিমাণ চান ওই পরিমাণে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা, ওকে।
আছে কালেকশন আরও আছে, তুমি আলো সেইগুলো এই হেডিলো। দেখেন কত সুন্দর ডিজাইন এটা মাশাআল্লাহ। আর সবাই সিটিং কাপড় থাকবে ভাই, বুঝছেন, সব সিটিং ফকিরের।
আচ্ছা, এটা দিয়ে হিজাব বানাইলে কিন্তু ফুটে থাকবে একেবারে।
আমরা যে কোনো জিনিস বানাই উঠে থাকবো। আর আমাদের একটা লো কোয়ালিটি আছে, এটা দেখেন মাশাআল্লাহ, গুড়ি প্রিন্টের ভিতরে দেখেন দেখাই দিচ্ছি। এগুলো ব্রাদার্স, অরবিন্দ, পারিজা, তিনটা কোয়ালিটি একসাথে থাকবো।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে শুধুমাত্র 56 টাকা গজ, শুধুমাত্র 56 টাকা গজ পড়বে।
56 টাকা গজ। হ্যাঁ,
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন প্রত্যেকটা কালার মানে মানে একবার টকটকা কালার থাকবে। আর যদি আপনি কিনে যদি না দিতে পারেন তাহলে ব্যবসা করে জিততে পারতেন না, বুঝছেন। আর কিনতে হবে ডাইরেক্ট মাদার হোলসেলার থেকে, বুঝছেন।
আচ্ছা, মানে পাইকারি কিনাতেই জিত।
তো মাদার হোলসেলার থেকে জিততে হবে, বুঝছেন, কাপড় কিনে জিততে হবে, আর বেচার সময় তো বেচবেনই।
আচ্ছা,
দেখেন শুধুমাত্র আপনার 56 টাকা গজ হইতেছেন।
56 টাকা গজ, এটা কিন্তু চমৎকার একটা প্রিন্টটা কিন্তু
এক গুড়ি প্রিন্টের ভিতরে যে কোনো ডিজাইন, যে মানে হিজাব খিমার যা মন চায় তাই বানাইতে পারো, কোনো সমস্যা নেই। দেখেন দেখছেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ, 56 টাকা শুধু।
56 টাকা গজ। হ্যাঁ,
মোটা মোটা রোল দেখে দাও, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলো একবার ফেমাস, এগুলো মানে পছন্দ করতেই হইব।
ওকে, পিওর সুতি হবে,
একবারে পিওর সুতে বয়েল কাপড়ের উপরে প্রিন্ট করা। দেখেন মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর এগুলা, শুধুমাত্র 56 টাকা হয়ে যাচ্ছেন।
56 টাকা গজ,
দেখেন ভাই, দেখছেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন একবার খাকা করতেছে, কালার কি ভাই, আহ একবার, হ্যাঁ একেবারে 100% রঙ গ্যারান্টি থাকবে ভাই, 100% রঙ গ্যারান্টি থাকবে।
পাকা কালার হবে।
দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
ওকে,
আর বহু ডিজাইন আছে এগুলা, দাও দাও।
এটা তো 2 হাত বহর। হ্যাঁ,
এগুলো তো সব দুই হাত বর দেখাইছি, আর এক বহর আছে দেখাইতেছে, বেক্সি কোয়ালিটি দেখাইতেছে, সমস্যা নাই। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এটা মাশাআল্লাহ। দাও এটি দাও, দেখেন কত সুন্দর ডিজাইন।
দেখছেন গুড়ি প্রিন্টের ভিতরে, গুড়ি প্রিন্টের ভাই সবাই চায়, বুঝছেন? এখন গুড়ি প্রিন্টের কালেকশন আমাদের কাছে বেশি,
বুড়ি প্রিন্টের চাহিদাটা বেশি, মানে বাচ্চাদের পোশাক, নিমা, ফরক এগুলা খুব ভালো চলে।
চাহিদাটা বেশি, সব জায়গায় গুড়ি প্রিন্টের চাহিদা বেশি। দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন। ঠিক আছে, এগুলো থাকুক, আরও আছে, সব দেখানো তো সম্ভব না।
আচ্ছা, প্রচুর কালেকশন হবে, হ্যাঁ?
প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর কালেকশন আছে।
ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা কিন্তু এক এক করে ভিডিও কলে দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখেন তারপর আমাদের আছে আড়াই বহরের কাপড়, এগুলো সব হলো ছোটো ছোটো গুড়ি প্রিন্টের। আড়াই বহরের কাপড় গুড়ি প্রিন্টগুলো অনেক অনেক চাহিদা, বুঝছেন ভাই, অনেক চাহিদা। এগুলো দেখাইতেছে, দেখেন 100% কোয়ালিটি ফুল, রাজন্য কোম্পানি, দেখেন রাজন্য ব্র্যান্ড।
রাজন্য কোম্পানি, হ্যাঁ ওকে।
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো। এন্দাইও দেখেন গুড়ি প্রিন্টের ভিতরে, গুড়ি প্রিন্টের চাহিদাটা বেশি। দেখেন বেক্সি, বেক্সি কোয়ালিটি, হ্যাঁ সব বেক্সি, এগুলা বেক্সি কোয়ালিটি কাপড়, রাজন্য ব্র্যান্ডের, শুধুমাত্র 75 টাকা গজ হবে না এগুলা, শুধুমাত্র 75 টাকা গজ।
আচ্ছা, এটা কি বেক্সির মধ্যে? বেক্সি বয়েল, হ্যাঁ, 75 টাকা গজ, হিউজ কালেকশন হবে, হ্যাঁ?
ইউজ কালেকশন আছে দেখেন। আর সব মিলাইয়া যদি নেয় 200 গজ কাপড় নেয়, তাহলে কুরিয়ান সার্ভিসের চার্জটা আমরা ফ্রি করে দিব, 200 গজ একদম free, courier charge free, আবার হোম ডেলিভারি চার্জটা ফ্রি না 200 গজ কাপড় নিলে।
আচ্ছা, মানে 200 গজ নিলে কুরিয়ার চার্জ একদম ফ্রি। okay, আচ্ছা আচ্ছা, একদম ইনটেক রোল করা থাকবে কিন্তু
হ্যাঁ একবার ইনটেক রোল করা থাকবে। দেখেন
বেক্সি বয়েল।
বেক্সি বল এগুলো একবার পিওর 80-80 সুতা লেখা থাকবে, 80-80 সুতা 100% পিওর লেখা থাকবে, 100% পিওর।
আচ্ছা, এটা কি 80-80 সুতো হবে?
আর একবার প্রচুর কালেকশন আছে ভাই, সব দেখানো তো সম্ভব না, প্রচুর কালেকশন আছে, অনেক কালেকশন আছে এগুলোর মধ্যে আছে। আর আপনি দেন এই বল প্রবলেম দেখাই, চলেন এটার মধ্যে আর একটা ঘর আছে আমার, চলেন চলেন আসেন।
আচ্ছা, আপনার ওই দোকানে বয়েল বেবলিন, হ্যাঁ?
হ্যাঁ বয়েল প্রবলেম আসেন, গুছাও গুছাও। এই দেখেন ভাই, এগুলো বয়েল পপলিন, এগুলো রঞ্জনের 100% রং কস গ্যারান্টি থাকবে এবং 80-80 একবারে একবারে পিওর সুতি, একবারে পিওর সুতি। বয়েল হলো আপনার 57 টাকা গজ, পপলিন হলো আপনার 58 টাকা গজ। ঠোরদা মুগদা যেই কালার বলবেন সেই কালার, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, কোনো প্রকার সমস্যা নেই। এগুলো এর দর মতো কোনো কিছুই নেই, যারা প্রাকৃতিক ব্যবসায়ী তো খুব ভালো ভালো করে জানে, ও কুল্লা টুল্লা ফালাই টালাই দেখানো কোনো কিছুই নেই, বুঝছেন?
আচ্ছা,
শুধু ঠোরদা মোরদা কালার বলবেন, পর্যাপ্ত পরিমাণ কালার আছে, দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নেই। আর এটা আমাদের নতুন কালেকশন, এটা হলো আমাদের হলো সালোয়ার, আমরা হ্যাঁ এটা পপলিন কাপড় দিয়ে আমরা সালোয়ারটা বানাইছি, রেডিমেড সালোয়ার।
সালোয়ার, হ্যাঁ?
এগুলা হলো আপনার শুধুমাত্র 140 টাকা। আপনারা কীভাবে লাভ করবেন সেটা আমি বুঝাই দিতে যাচ্ছি। মনে করেন একটা সালোয়ার বানাইতে 2.5 গজ কাপড় লাগে, 2.5 গজ কাপড়ে আপনার যদি 80 টাকা গজ যদি আপনার কাপড় যদি হয় তাহলে পড়বে হলো 200 টাকা কাপড়ের দাম আসে, আর 50 টাকা মনে করেন মজুরি, তাহলে পড়তেছে 250 টাকা পড়তেছে। আমাদের কাছ থেকে নিতে শুধুমাত্র 140 টাকায় 140 টাকা রেডিমেড সালোয়ার পাইতেছেন। লম্বায় থাকবে 36 আর হলো কোমর থাকবে হলো 42।
42।
পর্যাপ্ত পরিমাণ কালার আছে দেন ভাই, পর্যাপ্ত পরিমাণ সালোয়ারের কালার আছে, বুঝছেন? পর্যাপ্ত পরিমাণ আছে। ঠোঁট দাম মধ্যে দিয়ে কালার বলুন সে কালার দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নেই। একেবারে হোম ডেলিভারি হইব। যারা নাকি সালোয়ারগুলো নেবেন, ঠিক আছে, বাসায় যাইব, চেক করবেন, রঙ চেক করবেন, তারপর টাকা দিবেন, একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না। দেখেন কত সুন্দর কালার আছে এগুলো, পর্যাপ্ত পরিমাণ কালার আছে। ঠোঁট দা মুখ দা যেই কালার বলবেন সেই কালার দেওয়া যাইব, তো পর্যাপ্ত পরিমাণ কালার আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, রেডিমেড সেলোয়ার।
হ্যাঁ, শুধুমাত্র 140 টাকা। দেখেন ভাই কত সুন্দর, শুধুমাত্র 140 টাকা পাইতেছেন। দেখেন রেডিমেড সালোয়ার শুধুমাত্র 140।
আচ্ছা, হিউজ কালার হবে। হ্যাঁ,
প্রচুর প্রচুর কালার আছে, এনে তো কালার অল্প কটা নিচে, আবার প্রচুর কালার আছে। দেখেন ভাই 40টার বেশি কালার আইব। আর আমাদের নকশি কাতার কাপড় 100% এগুলো বয়েল কাপড়, 100% বয়েল কাপড়। এগুলো থাকবে হলো আপনার হলো 42 আড়াই হাত বহরের, আর আড়াই হাত বহরের কাপড় এগুলা শুধুমাত্র 550, শুধুমাত্র 550 টাকা।
550 টাকা।
নকশি কাতার কাপড় একেবারে 11 গজ থাকবে, 22 হাত থাকবে, 11 গজ 22 হাত, উপরের পাট নিচের পাট দুনো পাট থাকবে 550 টাকায়, 550 টাকা।
আচ্ছা, কত গজ থাকবে কাপড় এখানে? 11 গজ 22 হাত, 550 টাকা।
ঠোঁট দা ভাই একবারে ফ্রেশ।
কোনো সিরা পাটা নাই তো কাপড়ে?
একটা কাঁথার কাপড় 4 থেকে 5 বার চেক হওয়ার পরে তারপর রেডি হয়, বুঝছেন?
আচ্ছা
শুধুমাত্র 550 টাকা। ঠোঁট দা মুখদা যেই কালার বলবেন সেই কালার দেওয়ার সামর্থ্য আমাদের আছে, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা, এগুলো হচ্ছে
আর নকশি কাঁথা কাপড় যারা যারা নেবেন একটা টাকা অ্যাডভান্স লাগবে না, বাসায় যাইব চেক করবেন তারপর টাকা দেবেন, অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা
আর আমাদের প্রতিষ্ঠান একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বুঝছেন? ইনশাআল্লাহ ওনার গজ কাপড় নকশি কাঁথা কাপড় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, চোখ বুনতে বিশ্বাস করতে পারেন। আর এগুলো হলো দেখেন, এগুলো হলো 2 হাত বড় নকশি কাঁথার কাপড়। এটা হলো 2.5 হাত বড় নকশি কাঁথার কাপড় 550 টাকা, আর 2 হাত বড় নকশি কাঁথার কাপড়টা পাচ্ছেন 450 টাকা। হোম ডেলিভারি হইব, বাসায় যাইব চেক করবেন তারপর টাকা দিবেন।
450 টাকা।
একেবারে পর্যাপ্ত পরিমাণ কালার আছে, কোনো প্রকার সমস্যা নাই। ঠোঁট দা মুখ দা যেই কালার বলবেন সেই কালার ইনশাল্লাহ দেওয়া যাইব। ভাই এগুলো হলো আমাদের হলো ওয়ান পিস। দেখেন ভাই কত সুন্দর একটা ওয়ান পিস, এগুলো ডিজিটাল কাপড়ের ওয়ান পিস পাকিজার, বুঝছেন? আমি দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার, এগুলো এখন বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে, বুঝছেন? দেখেন কত সুন্দর এগুলো পাকিজার ডিজিটাল ওয়ান পিস, শুধুমাত্র 120 টাকা। পাকিজার ওয়ান পিস শুধুমাত্র 120। বা এইগুলা নেওয়ার সময় একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না, বাসায় মাল যাইব চেক করবেন দেখবেন তারপর টাকা দিবেন। দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো ডিজিটাল ওয়ান পিস। বাসায় যাইব চেক করবেন তারপর টাকা দিবেন। ডিজিটাল ওয়ান পিস দেখেন একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। পর্যাপ্ত পরিমাণ কালার আছে, সব দেখানো সম্ভব না, আপনারা ওদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবো, দেখবেন বলবেন ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, ঠিক আছে? কোনো প্রকার সমস্যা নেই। পর্যাপ্ত পরিমাণ কালার আছে, এই সাইডে কালার আছে, এই কালার আছে, এই কালার আছে, ওই ভিতরে আছে, এই সাইডে আছে, সত্য অনেক আন্দা আছে কালার, বুঝছেন?
কালার ডিজাইন হবে অনেক। হ্যাঁ।